আসসালামু আলাইকুম। আয়ান্স মমে নতুন আরেকটি ভ্লগ দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রচণ্ড দাবদাহ চলছে চারদিকে, দিন দিন বাড়ছে গরমের তাপ। বৈশাখের হাওয়ায় গরমের তীব্রতা বাড়ায় সবারই কিন্তু কাহিল অবস্থা। আমাদের বাচ্চাদের তো অবস্থা খুবই খারাপ। আমার আয়ানের অবস্থা দেখেন, তাকে কোনোভাবে একটু প্যান্ট পরিয়ে রাখতে পারলেও তাকে কোনো রকম ফতুয়া, স্যান্টো গেঞ্জি বা কোনো কিছু তাকে পরানো সম্ভব হচ্ছে না, সে পরতেই চায় না। তো কি করব, মানে কিছু করার নাই। তো আমিও আর কিছু তাকে জোর করে করছি না যে ঠিক আছে তার যেভাবে আরাম হয় সে সেভাবেই থাকুক। আর যে পরিমাণ তাপমাত্রা বাড়ছে, আমরা নিজেরা মানে বড়রাই কিন্তু আসলে অস্থির হয়ে যাচ্ছি, তাই না? বৈশাখের হাওয়ায় যেরকম তীব্রতা বাড়ছে, সবারই মানে প্রতিটা বাসারই কিন্তু অবস্থা আসলেই কাহিল। আর সামনে যেটুকু জানতে পারছি যে সামনের মাসে নাকি চুয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে, মানে যে আমরা যেরকম সোশ্যাল মিডিয়াগুলোতে জানছি আর কি। আর এই অতিরিক্ত তাপমাত্রার এই সময়টায় কিন্তু প্রচণ্ড ঘেমে নে শরীরে একদম গোসলের মতো অবস্থা হয়ে যায়। আর এই তাপমাত্রা থেকে কিন্তু মাথা ব্যথা, বমি ভাব, শরীরের অস্বস্তি, ডায়রিয়া, অ্যালার্জি, হিট স্ট্রোকের মতো রোগের ঝুঁকি বেড়ে যায়। আর এই হিট স্ট্রোকেই কিন্তু মানুষ বেশি আক্রান্ত হচ্ছে, চতুর্দিকে এরকমটাই শুনছি আর কি। আর আমাদের বাসায় আমি যতই চেষ্টা করছি যে একটু পাতলা টাইপের খাবার খাবো, ভারী খাবার, মশলা জাতীয় খাবার খাবো না, কিন্তু আসলে পারা যাচ্ছে না। আম্মুদের বাসায় হচ্ছে মানুষজন বেশি, তো ওই টুকটাক মেহমান লেগেই থাকে, তো এই কারণে চাইলেও আসলে হয়ে ওঠে না। তো এই অবস্থায় বাচ্চাদেরকে চেষ্টা করছি বাসার বাইরে না নিয়ে একটু বাসার ভিতরেই রাখার। আর বাইরে নিলেও চেষ্টা করছি একটু ছাতা ইউজ করার, অথবা তাদেরকে একটু চেষ্টা করছি বাহির থেকে বাজার থেকে যেসব টাটকা ফল আনা হচ্ছে সেগুলো দিয়ে একটু তাজা জুস বানিয়ে খাওয়ানোর, স্যালাইন, তারপর একটু পানি, পানি জাতীয় খাবারগুলো, এগুলো আর কি, তরল জাতীয় খাবারগুলো খাওয়ানোর চেষ্টা করছি আর কি। আর এমন অবস্থায় কোথায় বেরোনো কত দূর তো দূরের কথা, মানে শীতাতপ নিয়ন্ত্রিত ঘর ছাড়াও কিন্তু বাড়ির বাইরে টেকা দায় হয়ে উঠেছে, তাই না? এই অসহনীয় গরমে শরীর খারাপ হবে হচ্ছে, প্রতিটা বাসাতেই শুনছি, সবার কাছে শুনছি জ্বর, ঠান্ডা, সর্দি, কাশি লেগেই আছে। তো আসলে এখান থেকে আমাদের একমাত্র পরিত্রাণের উপায় হচ্ছে নিজেদেরকে নিজেদের মতো করে সতর্ক থাকতে হবে। এটা ছাড়া তো আসলে কোনো ই নাই। এই যে আমি কয়েকদিন আগেই আর কি জানতে পারলাম, আমাদের পাশের বাসার একজনের আর কি শুনলাম যে বারবার বমি হচ্ছে, খুব বেশি ঘামছে, হ্যাঁ, মাথা ধরে থাকছে ওনার, মানে কমছেই না। তো এগুলোই এগুলোই কিন্তু আসলে হিট স্ট্রোকের লক্ষণ, তাই না? এগুলোই এগুলো এভাবেই তো হয়। আর হিট স্ট্রোক হলে কিন্তু আসলে তাপমাত্রা একশো চার ডিগ্রির কাছাকাছি চলে চলে যেতে পারে, এরকমটাই আর কি জানি যে জ্ঞান হারিয়ে যায়, এরকম টাইপেরই আর কি আমরা যেটুকু জানি। তো এই এইগুলো থেকে আসলে সুরক্ষিত হওয়ার যে লক্ষণগুলো বা যেগুলো আমরা হতে পারি, এই জন্য আসলে বাড়ির বাহিরে গেলে সব অবশ্যই উচিত হচ্ছে ছাতা ব্যবহার করা। যদিও যে পরিমাণ গরম, ছাতাতে আসলে সেরকম কোনো কাজই দিবে না, তারপরও যেটুকু আসলে নিজেকে সেফ রাখা যায়।
আর যতটুকু সম্ভব একটু বাড়ির বাইরে থেকে এসে একটু গোসলটা করে নিলে শরীরের ঘামটা একটু শুকিয়ে নিয়ে তাহলে শরীরের জন্য বেশি ভালো হয়। আর এসব গরমের ভিতরে না এই যে কোমল পানীয় যেগুলো আর কি ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস যেগুলো, এগুলো না খেয়ে যদি একটু লেবু শরবত, জুস টুস এগুলো খাওয়া যায়, এর জন্য সবচেয়ে বেশি ভালো হয় আর কি। তো এইগুলো আমি চেষ্টা করছি মেনে চলার, কিন্তু আসলে ছোট বাচ্চা তো, এদেরকে নিয়ে পারাটা মুশকিল হয়ে যাচ্ছে। কারণ যতই চাচ্ছি যে ওরা একটু দৌড়াদৌড়ি কম করুক, কিন্তু হয় না, হয়ে ওঠে না। তো আজকে প্রচণ্ড গরমে আমার আর সেরকম কোনো ভিডিও বা ভ্লগ করা হয়নি, ছোটোখাটো কিছু ক্লিপ নিয়ে আজকে ভ্লগটা। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।